নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মা আজকে রান্না করবে বক মাছ, তাহলে চলো দেখি। তার জন্য নিয়েছে আলু, ডাঁটা, বেগুন, বরবটি। সবজিগুলোকে ধুয়ে নিয়েছে। এখন সবজিগুলোকে কিন্তু একটু ফুটিয়ে নেবে, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছে। এখন ফুটন্ত জলেই সবজিগুলোকে দিয়ে দিচ্ছে। আর দেখো এদিকে কিন্তু সবজিগুলো ফুটছে। নিয়ে নিয়েছে বক মাছ, মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। ওইদিকে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তার জন্য একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নিয়েছে। এখন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেবে, তার জন্য দিয়ে দিচ্ছে হলুদ আর নুন। তো দেখো মাছটাকে ভালো করে মেখে নিচ্ছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। তো মাছগুলো মাখা একদমই কমপ্লিট। এখন এগুলোকে একটা বাটিতে তুলে নিয়েছে। তো মাছগুলোকে এখন এক সাইডে রেখে দিবে। কড়াইটা বসিয়েও দিয়েছে, দিয়ে দিবে সর্ষের তেল। আর তেলটা দিয়ে কিন্তু কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে, যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। দেখো গরম হয়ে গিয়েছে, তার জন্য দিয়ে দিচ্ছে মাছগুলো। সবগুলো মাছই কিন্তু দিয়ে দিয়েছে। দিয়ে একটু কড়াইটাকে ভালো করে ঘুরে এখন আলতো আলতোভাবে নেড়ে নিচ্ছে, যাতে মাছগুলো ভেঙে না যায়। আর এই মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তার জন্য হালকা ভেজেই নামিয়ে নিচ্ছে। আর তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো কিন্তু অ্যাড করে নিতে পারো। এই তেলেই যেহেতু রান্নাটা হবে, তার জন্য সামান্য একটু তেল অ্যাড করে নিয়েছে। আর দেখো এদিকে রয়েছে সবজিগুলো। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে। এরপর দিয়ে দেবে আলু। আলুগুলোকে দিয়ে একটু ভেজে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। এরপর যে বাকি সবজিগুলো রয়েছে সেগুলোকে দিয়ে দিচ্ছে। সবজিগুলোকে দিয়ে একটু তেলে ভালো করে ভেজে নেবে। এরপর দিচ্ছে লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে নেড়ে নিচ্ছে। তো এখন লঙ্কার আদা বাটা দিয়ে কিন্তু সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছে। দিয়ে দিবে পরিমাণ মতো জল। তো তোমরা যেরকম ঝোল খাবে সেরকমই জলের পরিমাণটা দেবে। দিয়ে নেড়ে নিচ্ছে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। দেখো ঝোলটা বেশ ফুটছে। এখন দিয়ে দেবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে কিন্তু একটু নেড়ে নিতে হবে, একটু আলতোভাবেই নেড়ে নেবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আর দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে। দিয়ে দিচ্ছে জিরে বাটা। তোমরা চাইলে জিরে বাটাটা আগেও দিতে পারো বা নামানোর আগেও দিতে পারো। তো দেখো বন্ধুরা, বক মাছ কিন্তু একদমই রেডি। এখন দিয়ে দিচ্ছে সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়ে নামিয়ে নেবে। তো সবজি দিয়ে বক মাছের রেসিপি কিন্তু একদম রেডি। তো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।